আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজিরিন, আজকে আমরা শিখব কিভাবে ফজরের নামাজ পড়তে হয় এবং ফজরের নামাজ কয় রাকাত, ফজরের নামাজের ভিতরে কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তে হয় এবং কি কোন কোন দোয়া পড়তে হয় নামাজের ভিতরে, নামাজের নিয়ত কিভাবে করতে হয়, নিয়ত বাংলা কিভাবে করতে হয় এবং কি আরবি কিভাবে করতে হয়, কিভাবে সমস্ত কিছু আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করে দেওয়া যাক। মেরা মুহতারাম হাজরিন, ফজরের নামাজ প্রথমত 4 রাকাত, 2 রাকাত ফরজ এবং 2 রাকাত সুন্নত। মেরা মুহতারাম হাজরিন, আমরা জানলাম যে ফজরের নামাজ কয় রাকাত। ফজরের নামাজ প্রথমত 4 রাকাত, 2 রাকাত ফরজ এবং 2 রাকাত সুন্নত। সুন্নত এটা ফরজের সমতুল্যই, অনেক গুরুত্বপূর্ণ সুন্নত। এই সুন্নত যদি কেউ ছেড়ে দেয় তাহলে তার নামাজ না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। সেজন্যই মেরা মুহতারাম হাজরিন সকলেই সুন্নত 2 রাকাত পড়বেন এবং তারপর 2 রাকাত ফরজ নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সবার প্রথমে আমরা জানলাম নামাজ কত রাকাত এবং এখন শিখব আমরা নামাজের নিয়ত কিভাবে পড়তে হয়। আমরা আরবি নিয়ত এভাবে পড়ব: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর ফারদুল্লাহ সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে প্রথম 2 রাকাত সুন্নাতের নিয়ত এবং কি ফরজের নিয়ত এভাবেই আপনারা সুন্নতের জায়গায় ফারদুল্লাহ ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম এটাই বলে ফেলবেন, ইনশাআল্লাহ সুন্নত এবং ফরজ হয়ে যাবে। তারপর আমরা নিয়ত বাঁধতেছি আল্লাহু আকবার সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা শেষ করার পর আমরা যেই সূরাটাই পারি সেই সূরাটাই মেলানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, আমরা যে কোনো সূরা দিয়েই পড়তে পারবো। প্রথমে নিয়ত বাঁধার পর সানা পড়ব, তারপর সূরা ফাতিহা পড়ব, তারপর যে কোনো একটা সূরা মিলাবো। তারপর সূরা মিলানো শেষ হলে আমরা আমাদের প্রথম রাকাতের সূরা মিলানো শেষ। এখন আমরা তারপর রুকুতে যাব। এখন সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আমরা তিনবার কিংবা পাঁচবার সাতবার তসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সেজদা গিয়েও আমরা তিনবার কিংবা পাঁচবার অথবা সাতবার তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আমরা বসে একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। আবারও আমরা তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তো আমাদের প্রথম এক রাকাত এখানেই শেষ হলো। আমরা দ্বিতীয় রাকাতের জন্য এখন দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন আমাদের দ্বিতীয় রাকাতও শেষ হচ্ছে। প্রথম রাকাতটা আমরা যেভাবে পড়ব ঠিক সেরকমভাবে আমরা দ্বিতীয় রাকাত রুকু সেজদা পর্যন্ত ওই রকম প্রথম রাকাতের মতনই দ্বিতীয় রাকাত পড়ব। মেরা মোহতারাম হাজরিন, তো দ্বিতীয় রাকাতে সেজদা শেষ হলে আমরা সেজদার দুই সেজদা দেওয়ার পর আমরা বসে পড়ব। বসে প্রথমে পড়ব তাশাহুদ, তারপর দুরুদ শরীফ, তারপরে দোয়ায়ে মাসুরা। মেরা মোহতারাম হাজরিন, আমরা এই জিনিসটা সকলে খেয়াল করব ইনশাআল্লাহ। এখন আমরা তাশাহুদ পড়ব। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমরা এখন দোয়ায়ে মাসুরা পড়ব। দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমাদের নামাজ এখানেই সমাপ্ত হলো। এখন আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে আমাদের প্রথম ফজরের 2 রাকাত নামাজ। মেরা মোহতারাম হাজিরিন, আমরা যেভাবেই পড়লাম এই নামাজটা সম্পূর্ণ সুন্নত নামাজ এবং কি ফরজ নামাজ একইভাবেই পড়বেন। মেরা মোহতারাম হাজরিন, ফজরের নামাজের সময় আমরা একটু চেষ্টা করব যে আলহামদুলিল্লাহ সূরার সাথে সাথে সূরা ফাতিহার সাথে সাথে যেই সূরাগুলো মিলাবো সেগুলো যাতে একটু বড় বড় একটু লম্বা হয়। আর যদি লম্বাগুলো আমরা নাও পারি তাহলেও কোনো অসুবিধা নাই, আমরা যেই সূরা পারি সেই সূরা দিয়ে নামাজ পড়ব, পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের নামাজকে কবুল আর মঞ্জুর করে নেবেন। মেরে মোহতারাম হাজরিন, আমরা ফজরের 2 রাকাত সুন্নত নামাজ যেভাবে পড়লাম ঠিক এইভাবেই আমরা 2 রাকাত ফরজ নামাজ পড়ব ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, এইখানে শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে নিয়তের। আমরা নিয়ত করব ফজরের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত করতেছি আল্লাহু আকবার এইটা বলবো। আর যারা ফরজ পড়বেন, যে সময় ফরজ পড়বেন, ফরজ 2 রাকাত সুন্নত ফরজ 2 রাকাত নামাজ পড়বেন, তখন নিয়ত করবেন ইয়া আল্লাহ আমি 2 রাকাত ফরজ নামাজ ফজরের ফরজ নামাজের নিয়ত করতেছি আল্লাহু আকবার। আল্লাহ আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজরের ফরজ নামাজের নিয়ত করতেছি আল্লাহু আকবার বলে নামাজ নিয়ত করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ নামাজ যেভাবে দেখে দিয়েছি এইভাবেই পড়বেন ইনশাআল্লাহ, অবশ্যই নামাজ হয়ে যাবে আর আল্লাহ তাআলা আপনার নামাজ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করুক এবং কি আমাদের জন্য যে জান্নাতে উত্তম জান্নাত রেখে দিয়েছে সেই জান্নাত অর্জন করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি আর আপনাদের খেদমতে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি, সেই জন্য আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।